অ্যানিমেশন আজকালকার দিনে খুব বড় একটা অংশ। কে না অ্যানিমেশন ভালোবাসে? আট থেকে আশি সকলেই অ্যানিমেশন মুভি, কার্টুন, সিরিজ সবই দেখতে ভালোবাসে। বরঞ্চ এমনি মুভির থেকে এখন এই অ্যানিমেশনের ক্রেজটাই বেশি বেড়ে গেছে সকলের মধ্যেই। বিভিন্ন ধরনের বয়সের লোকেদের মধ্যেই এই অ্যানিমেশন মুভি দেখবে, সিরিজ দেখবে, এটা খুবই বেড়ে গেছে, এই জনপ্রিয়তাটা খুবই বেড়ে গেছে। আর এই অ্যানিমেশন মুভি বলতেই মনে আসে সবার প্রথমে হলিউডের বিভিন্ন ওয়েব সিরিজ, সিনেমা সব কিছুই। আর হলিউডের পাশাপাশি এখন বলিউডও সেখানে যোগ দিয়েছে। কিন্তু এই হলিউড বলিউড ছাড়িয়ে টলিউডও এখন এই অ্যানিমেশনের দিক থেকে কিছু কম এগিয়ে নেই, তারাও যথেষ্ট এগিয়ে রয়েছে। আর কিন্তু এই টলিউড বলতেই টলি পাড়া আগে সামনে চলে আসে টলিগঞ্জ। টালিগঞ্জে বিভিন্ন অ্যানিমেশন স্টুডিও আছে, কিন্তু এই কলকাতাতে হাইটেক অ্যানিমেশন স্টুডিও দীর্ঘ বারো বছর ধরে বিভিন্ন কাজ করে চলেছে। সেরকমই একটি খুবই বড় একটা কাজ তাদের লঞ্চ হতে চলেছে নেটফ্লিক্সে, কুরুক্ষেত্র। এই কুরুক্ষেত্র ওয়েব সিরিজটি আঠেরোটা এপিসোডে ভাগ করা হয়েছে। আঠেরো দিনের যুদ্ধকে আঠেরোটা এপিসোডে ভাগ করে দেখানো হয়েছে। নটি নটি করে দুটি সিজন আসবে এবং এই ওয়েব সিরিজটির জন্য দীর্ঘ আড়াই বছর ধরে খেটে চলেছে এই হাইটেক অ্যানিমেশন স্টুডিওর ছশোরও বেশি মানুষজন। চলুন আমরা এই স্টুডিওটা একটু ঘুরে দেখি।
কলকাতার গর্ব হাইটেক অ্যানিমেশন স্টুডিও। দীর্ঘ বারো বছর ধরে চলা এই স্টুডিওটি তাদের বহু প্রতীক্ষিত অ্যানিমেটেড সিরিজ কুরুক্ষেত্রের গ্লোবাল প্রিমিয়ার নিয়ে খুবই উৎসাহী। এই মুহূর্তটি স্টুডিওর জন্য এক ঐতিহাসিক এবং তাৎপর্যপূর্ণ সাফল্য, যা আড়াই বছরের সৃজনশীলতা এবং দলগত প্রচেষ্টার প্রতিফলন। আসন্ন এই সিরিজটি হাইটেক অ্যানিমেশনের সেই লক্ষ্যকে আরও দৃঢ় করে, যেখানে ভারতীয় গল্পগুলোকে বিশ্বমানের অ্যানিমেশন ও স্টোরি টেলিংয়ের মাধ্যমে আন্তর্জাতিক দর্শকদের কাছে পৌঁছে দেওয়া হয়।
কুরুক্ষেত্র ভারতের অন্যতম শ্রেষ্ঠ মহাকাব্যকে এক নতুন আঙ্গিকে আধুনিক প্রজন্মের জন্য নতুনভাবে উপস্থাপন করছে। এই সিরিজটি নেটফ্লিক্সে একশো নব্বইটি দেশে স্ট্রিম হবে, যেখানে থাকবে একাধিক ভারতীয় এবং আন্তর্জাতিক ভাষায় ডাবিং। পাশাপাশি থাকবে চৌত্রিশটি ভাষায় সাবটাইটেল এবং দৃষ্টিহীন দর্শকদের জন্য হিন্দি অডিও ডেসক্রিপশন ট্র্যাক। এই সিরিজের ট্রেলার লঞ্চে উপস্থিত ছিলেন হাইটেক অ্যানিমেশন স্টুডিওর M D Subrata Roy, hi tech animation studio C E O Ashis Thapar এবং লেখক ও সহ পরিচালক উজান গাঙ্গুলি, পরিচালক অনুরাগ চিরিমার, অভিনেতা প্রসেনজিৎ চ্যাটার্জি প্রমুখেরা।
আঠেরো দিনের এই যুদ্ধ, যেটা কুরুক্ষেত্র নাম, এই গল্পটা মহাভারতের আঙ্গিকেই তৈরি করা, কিন্তু আমাদের পিভট পয়েন্ট হচ্ছে কুরুক্ষেত্র। মানে ওই যুদ্ধ থেকে আমরা পুরনো গল্পে ফিরে গেছি এবং তার পূর্ণ দায়িত্বই আর কি পালন করেছে, একা হাতে উজান পালন করেছে এবং অবশ্যই তার গাইডেন্স হিসাবে কৌশিক তার বটবৃক্ষের মতো আমাদের ছায়া দিয়েছে।
সবাই ছোটবেলা থেকে পড়েছে বিভিন্ন রূপে, বিভিন্ন ভাষায়, এবং সেটা অমর চিত্রকথাও হতে পারে, সেটা রাজশেখর বসুর মহাভারতও হতে পারে, সেটা আবার বয়টেনেনের মহাভারতের ট্রান্সলেশনও হতে পারে। কিন্তু কোথাও গিয়ে সব কিছু টেক্সট, সেটা হয়তো কর্ণকুন্তি সংবাদও হতে পারে রবীন্দ্রনাথ ঠাকুরের। তো একটা টেক্সট কখনো এক শুধুমাত্র একটা টেক্সট থাকে না, কালচারালি সেটা সময়ের সাথে সাথে একটা বড় টেক্সট হয়ে ওঠে, সেটা বিভিন্ন অন্য লেখকের মাধ্যমে, কালচারের মাধ্যমে, রিজনের মাধ্যমে এবং বিভিন্ন অন্য সাহিত্যিকদের ইন্টারপ্রিটেশনের মাধ্যমে। সেই কারণে আমি অবশ্যই ধন্যবাদ জানাতে চাই আমাদের প্রধান গাইডকে।
This project has been a true labor of love. Uh, produced by Tipping Point, Kurukshetra was created and brought to life by our team at High Tech Animation Studios. From the earliest concept sketch to the final render frames, our artists poured their heart, skill, and imagination into reimagining one of India's greatest epics for a new generation.
স্টুডিওর তরফ থেকে বলবো, কেন আমার সঙ্গে যারা ছিল ফাইভ হান্ড্রেড প্লাস আর্টিস্ট, যারা আমার সঙ্গে দিনরাত কাজ করেছে, এবং যখন ফার্স্ট ডে সুব্রত স্যার এসে বললেন যে এরকম একটা আইডিয়া, আমরা মানে আমাদের যে প্রডিউসার যিনি আছেন তিনি স্যারের সঙ্গে খুব ভালো ক্লোজ, তিনি বললেন এরকম একটা আইডিয়া আমাদের কাছে এসেছে যে আমরা একটা বড়দের জন্য অ্যানিমেশন করতে চাই। তখনও কে ডিরেক্ট করবেন বা এটা মানে কে লিখবেন কিছু ঠিক হয়নি। তো মোটামুটি একটা আইডিয়া ছিল এরকম কিছু হবে। তো আমাকে স্যার বললেন তুমি এক কাজ করো, কী কীভাবে আমরা করলে পারে নতুন কিছু করতে পারি এবং অনেকগুলো স্টাইল তৈরি করো।
তো সেই সময় আমরা টিমের সঙ্গে কথা বলি এবং সেই সময় যারা যারা জেনারেলি আমার সঙ্গে থাকে কোর টিম, অনেকের নাম এখানে বললে সবার নাম হয়তো বলতে পারিনি, কিন্তু এন্টায়ার টিম মানে প্রচণ্ড এফোর্ট দিয়েছে এবং চেষ্টা করেছে যে যেটা আমরা চেয়েছিলাম, মোটামুটি আমাদের একটা বেঞ্চমার্ক দেওয়া হয়েছিল, সেই বেঞ্চমার্কটাকে আমরা অ্যাচিভ করতে পেরেছি। এবং আমরা মিনিমাম আট থেকে দশটা স্টাইল আমরা বানিয়ে বানিয়ে সুব্রত স্যারকে প্রথম দেখেছি, তখন আমাদের কাছে কনসেপ্টও আসেনি কী হবে, খালি এইটুকু বলা হয়েছিল যে আমাদের একটা এরকম থ্রি ডি প্রজেক্ট আসছে যেটা বড়দের জন্য তৈরি হবে। এবং সেই স্টাইলগুলো তার মধ্যে অনেকগুলোই আমাদের পছন্দের ছিল। যাক, ফাইনালি প্রডিউসার এবং ডিরেক্টর উজান এবং কৌশিক গাঙ্গুলি স্যার ওনারা অ্যাকসেপ্ট করেছেন এবং শোটা একটা খুব সুন্দর শো হয়েছে। এবং ফাইনালি আমরা যেটাকে মানে কমপ্লিট করেছি এবং আমাদের যে আর্টিস্টের এর পিছনে যে এফোর্ট, এটা ট্রিমেন্ডাস এফোর্ট ছিল এবং দিন রাত এক করে তারা কাজ করেছে এবং তারই রেজাল্ট হয়তো আজকে আমরা এটা দেখতে পাচ্ছি।
যে চ্যানেলটাতে আসছে নেটফ্লিক্স, প্রচুর শো আসে ওখানে, ওটা খুললে খুব স্বাভাবিকভাবে এই ট্রেলারটা চোখে পড়ছে। আমার একটাই কথা, যেটা আমি সবসময় বলে এসেছি, সেটা ফিল্ম হোক, অ্যানিমেশন ফিল্ম হোক, সিরিজ হোক, সেটা আমাদের, আমাদের বাংলার। আমার আন্তরিক, এটা যে কতটা গর্বের আমি মানে ভাষায় বোঝাতে পারবো না, কারণ আমরা সারাক্ষণ ভাবি যে আমরা বোধহয় অনেক কিছুর থেকে পিছিয়ে পড়েছি, পিছিয়ে যাচ্ছি, আর আমি বোধহয় একটা লোক পঁয়তাল্লিশ বছর ধরে বলে যাচ্ছি আমাদের কাছে সব কিছু আছে, শান্তি বজায় রেখে আমরা সেই লক্ষ্যটায় পৌঁছাই। লক্ষ্যটা মানে ওই চোখে মারার যে লক্ষ্যটা, সেখানে পৌঁছাতে পারলেই আমাদের কাজ শেষ। আজকে আমি আন্তরিকভাবে হাইটেককে, মানে অনুরাগ বলে নয়, এন্টে যারা কাজ করেছেন, যারা, এদেরকে আমি অনেককেই চিনি। আমি এর আগে অনেকবার বলেছি মজা করে যে চলো বুম্বাদাকে নিয়ে একটা এরকম সিনেমা বানাও, আমি অনেকবার মজা করে বলেছি, ওর সঙ্গে আমার সুব্রতের সঙ্গে অনেকবার কথা হয়েছে। কিন্তু ওই ছোট, আমি না ওই মনে করি গুটি গুটি পায়ে এগিয়ে যাওয়ার মতো, নিস্তব্ধে আওয়াজ না করে, চেঁচামেচি না করে। দেখুন, আপনারাও হঠাৎ জানতে পারলেন যে আমাদের কলকাতায় বসে আমাদের শিল্পীরা, আমাদের শিল্পী বলবো এদের, এদের হাত থেকে এরকম একটা আন্তর্জাতিক, আর বোধহয় কয়েক ঘন্টার মধ্যে এটা আপলোড হবে, সেরকম একটা জিনিস আমাদের এখান থেকে করেছে। আর উজানকে নিয়ে আমার আলাদা করে বলার কিছু নেই, কারণ এটা অবশ্যই ওর অ্যানিমেশন হিসেবে, ডিরেক্টর হিসেবে প্রথম কাজ, রাইটার হিসেবে, কিন্তু ও যে ঘরানার ছেলে, এটা আমি মনে করি এটা জাস্ট টিজার, এখনও ট্রেলার বাকি, সিনেমা বাকি। ওকে আমার আন্তরিক আশীর্বাদ, কি বলবো, ও আমাদের ঘরের ছেলে, ওকে আমি আলাদা করে কিছু বলতে পারবো না। বাট আমার পুরো টিমকে, যারা অক্লান্ত পরিশ্রম করেছে, অবশ্যই সুব্রতর লিডারশিপ নিয়ে, তাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আর এটা যেন শুরুয়াত হয়, সারা ভারতবর্ষের লোক না, সারা পৃথিবীর লোক যেন আমাদের কাছে আসে, আর আমরা ঠিক এইভাবেই তাদেরকে ভালো ভালো কন্টেন্ট দিতে থাকি। এবং অ্যানিমেশন আমি অনেক বছর আগে বলেছিলাম ওটা ফিউচার, ওটা বড় একটা ফিউচার। এবং এই যে নতুন ভাবনা, আজকে উজানরা হচ্ছে নতুন প্রজন্ম, তাদের ভাবনা, তাদের চিন্তা, এইগুলোকে না একত্র এক জায়গায় আসতে হবে। তাহলে বোধহয় আমাদের সবার, আমাদের এন্টায়ার ইন্ডাস্ট্রি, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি তো এটা, সেটা আরও এগিয়ে যাবে। আমার আমার আন্তরিক শুভেচ্ছা রইল এবং আমি ওয়েট করে আছি পুরোটা কখন দেখবো বলে।
ছবি সম্পর্কে হাইটেক অ্যানিমেশন স্টুডিওর এমডি সুব্রত রায় বলেন,
আঠারো দিনের এই কুরুক্ষেত্র কিন্তু আমার কাছে আঠারো বছরের একটা জার্নি, মানে আমরা কিন্তু আজ থেকে কাজ করছি না, হয়তো অ্যানিমেশন যেহেতু বাচ্চাদের ক্যাটাগরিতে পড়ে সেজন্য মিডিয়ার আলো সেভাবে পড়েনি অ্যানিমেশন স্টুডিও। এবং শুধু আমরা কাজ করি না, কলকাতায় কিন্তু আরও অনেক অ্যানিমেশন হাউস আছে যারা দীর্ঘদিন ধরে লড়াই করছে অ্যানিমেশন। তো আজকে বোধহয় একটু অ্যানিমেশনের সময় এসছে এবং বাচ্চাদের গণ্ডি পার করে আমরা এই মিডিয়ামটাকে একটা ম্যাচিওর দর্শকদের কাছে নিয়ে যেতে পারছি ম্যাচিওর মিডিয়াম হিসাবে। তো আমার যেটা সব থেকে ভালো লাগার বিষয় সেটা হলো যে প্রথমে আপনাকে একটু কারেক্ট করে দিই, এটা কিন্তু আঠেরো এপিসোডের একটা সিরিজ, এটা কিন্তু মুভি মুভি কিন্তু মুভির মতো করেই আমরা তৈরি করার চেষ্টা করেছি বলেই আমি কিন্তু জিদ ধরেছিলাম প্রথম থেকেই যে আমি মুভি বানিয়েছে, যার মুভি বানানোর সেই অভিজ্ঞতা আছে, যে মুভির স্টোরি টেলিং বোঝে, এরকম একটা লোককে নিয়ে আমি কাজ করতে চাই। এবং আমার জিদ ছিল যে আমি কৌশিক দাস সাথেই কাজটা করব। তারপরে প্রথম দিকে একটু আপত্তি ছিল, কারণ প্রত্যেকেরই যেহেতু মুম্বাই বেসড প্রডিউসার, তাদের স্বাভাবিকভাবেই ওদের ইচ্ছা ছিল যে মুম্বাই বেসড কোনো পরিচালককে দিয়ে করাবেন। কিন্তু কৌশিক দার সাথে একবার কথা বলার পরেই ক্লিন বোল্ড বলতে পারি আমি ওরা, এবং ডিসিশন নেয় না আমরা তোমার যে বাছাই করা পরিচালক কৌশিক দা, তার সাথে কাজ করবো, এবং ওনার ব্যাকগ্রাউন্ডও পুরোটা জানতে পারেন। পরবর্তীকালে আমার কাছে আশ্চর্য যেটা আমার সবচেয়ে বেশি লেগেছে, সে উজান যে এই পরিমাণ কন্ট্রিবিউট করবে এটা কিন্তু আমি ভাবিনি। আমাকে যদি বলেন কৌশিক দা না উজান, আমি কিন্তু উজানকে এগিয়ে রাখবো। তো ভীষণভাবে হেল্প করেছেন নৃসিংহপ্রসাদ ভাদুড়ী, যে উনি কিন্তু সঠিক ব্যাখ্যাটা আমাদের দেওয়ার চেষ্টা করেছে যে প্রচলিতভাবে মহাভারতে যেটা দেখানো হয়েছে সেটা হয়তো ভীষণভাবে জনপ্রিয় বলেই আমরা আমাদের মনে সেই ছবিগুলো রয়ে গেছে। আমরা চেষ্টা করেছি যে যে একদম অরিজিনাল মহাভারতে যাকে যেরমভাবে ব্যাখ্যা করেছে সেইভাবেই তুলে ধরা। আমরা হচ্ছে একটা ক্রিয়েটিভ স্টুডিও, আমাদের কাজ হচ্ছে অ্যানিমেশনটা ভালো করে তৈরি করে দেওয়া।
নেটফ্লিক্স হচ্ছে প্ল্যাটফর্ম, নেটফ্লিক্স ডিসাইড করবে যে তাদের যে প্যারামিটার আছে, তাদের যে ম্যাট্রিক্স আছে, সেই অনুযায়ী ডিসাইড করবে কোন কোন ভাষায় এটা হবে। এবং পরবর্তীকালে আমি বাঙালি হিসেবে নিশ্চয়ই চাইবো যে জনপ্রিয়তা যদি বাড়ে এই শোটার এবং বেঙ্গল থেকে যদি প্রচুর মানুষ দেখে, আমি শিওর নেটফ্লিক্সের মতো প্ল্যাটফর্মও ভাবতে বাধ্য হবে যে বাংলাতেও ডাব করা উচিত। স্বপ্ন কিন্তু এত ছোট না যে একটা মুভি করবে শুধু। হাইটেকের স্বপ্ন হচ্ছে, ওই একটু আগেই বলছিলাম, যেমন মুম্বাই ফিল্ম নগরী, হাইটেকের স্বপ্ন হচ্ছে অ্যানিমেশন নগরী হবে কলকাতা। এবং এটা ভীষণভাবে পসিবল, তার কারণ আমাদের এখানে এটার জন্য যে মূল ম্যান পাওয়ার লাগে, রিসোর্স লাগে, সেটা কিন্তু আর্টিস্টের কোনো অভাব নেই। আমাদের ভাড়া করা আর্টিস্ট নিয়েই কিন্তু মুম্বাই, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর চলছে। সুতরাং আমরা পারবো না, এটা হয় না। ঠিক।
এরপর অভিনেতা প্রসেনজিৎ চ্যাটার্জি সকলের উদ্দেশ্যে বাংলাকে, বাংলার কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা, প্রচারের কথা বলেন।
এই ট্রেলারটা আজকে আমি এখানে প্রথম দেখিনি, এই ট্রেলারটা আমি এর আগেও দেখেছি। আর একটু আগে বললাম যে আমি যেহেতু প্রচুর কাজ দেখতে থাকি, যে প্ল্যাটফর্মে আসছে সেই প্ল্যাটফর্মেও দেখেছি। আর তাছাড়া ব্যক্তিগতভাবে আমি এদের সবাইকে চিনি, বিশেষ করে উজানের বাবাকে বেশ ভালোভাবেই চিনি। তিনি গতকালও আমার বাড়িতে এসে আড্ডা মেরে গেছেন, গল্প করে গেছেন। তো এটা আমার দেখা। হ্যাঁ, একটু বড় পর্দায় দেখতে আরও ভালো লাগলো। আমার কাছে সব থেকে মনে হয়েছে যে যোদ্ধা ছবি এইগুলোর বাইরেও সব থেকে আমার কাছে ইম্পর্ট্যান্ট হচ্ছে, এটা তো আমাদের জানানোর দায়িত্ব মানুষদের যে আমাদের বাংলার ছেলেমেয়েরা রাত জেগে জেগে একটা আন্তর্জাতিক মানের কাজ করেছে, যেটা কয়েক ঘন্টার মধ্যে সারা পৃথিবী দেখবেন। এবং সেটা কি কুরুক্ষেত্র, মানে মহাভারত। মহাভারতের নামটারই একটা আলাদা ওজন আছে। মহাভারত পড়তে লোকে বলেন, কারণ এর মধ্যে জীবন বোধ আছে। এবং অনেক দিন পরে আমার মনে হয় শুধু বাংলা না, সারা পৃথিবীর আমি বলছি, বাচ্চারাও এটা দেখবেন পাগলের মতন। কারণ আমাদের কিছু প্ল্যাটফর্মে যেগুলো হয় অনেক কিছুই আছে যেটা বাচ্চাদের নিয়ে দেখা যায় না। এবং যেটা আমি বারবার বলি না, এই ধরনের কাজ যদি বিভিন্ন রকমভাবে ফিরে আসে তাহলে এদেরও একটা ইন্টারেস্ট গ্রো করবে। যারা হয়তো মহাভারত এখনও পড়ার বয়স হয়নি তারাও মহাভারতটা জানতে শুরু করবে। কারণ মহাভারত জানাটাও খুব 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 ইম্পর্টেন্ট। যেরকম আমরা গীতাটা পাঠ করি, গীতা পাঠ করি, গীতা জানি, কারণ এগুলো জীবন বোধকে আলাদা একটা জায়গা তৈরি করে, সেটা সময়ের সঙ্গে সঙ্গে। আমার কাছে সবচেয়ে গর্বের হচ্ছে উজান এবং আমি অনুরাগ এবং তার পুরো টিম, সুব্রত, এদের সঙ্গে বহুদিনের আমার আলাপ। এরা ভালো কাজ করছে এটা আমি জানি, কিন্তু এতটা একটা জায়গায় নিয়ে যাবে এরা, সেটার জন্য না আমার মনে হচ্ছে এটা আমারই গর্ব, আমি গর্বিত ফিল করছি। আমার হয়তো বলার ক্ষমতা খুব কম, আমি কজনের কাছে পৌঁছাতে পারবো আমি তাও জানি না, কিন্তু তোমাদের কাছে সেই হাতে পাওয়ারটা আছে, তোমরা পারো। মানে শুধু আমি সিনেমা বা ওটিটি বা আমি এন্টারটেনমেন্ট জগতের বাইরেও বলছি, প্রচুর ভালো কাজ চারিদিকে হচ্ছে, ভালো ভালো নাটক হচ্ছে, ভালো ভালো গান হচ্ছে, ভালো ভালো, এটা তো একটা গর্বের জিনিস। মানুষের কাছে পৌঁছাও না সবাইকে যে খারাপ জিনিসও হয়, সেইটাকে না বলে তোমরা সবাই মিলে একটু ভালো কথা বলো না, কারণ তাহলে কি হবে, তোমরা ভালো বললে এই যে বাচ্চা বাচ্চা ছেলেরা বানাচ্ছে, তারা ভাববে যে আমরা যেখানটায় আছি সেখান থেকেই কাজ করব। তাহলে একটা সময় এরা ভাববে এরা কাজ তো করবে, আজ হোক কাল হোক, তারা ভাববে আমরা এখানে কাজ করবো না অন্য কোথাও গিয়ে কাজ করি। এই জায়গাটা তো আমাদের দায়িত্ব ওদেরকে এরমভাবে প্রোটেক্ট করে এখানে আটকে রাখা, সেটার জন্য তোমাদের সাহায্য খুব দরকার।
एक ऐसे महायुद्ध की कहानी है जब सारा भारत धर्म और कर्म का फैसला करने के लिए एक जगह जमा हो गया था।
कौरव और पांडव, कुरुक्षेत्र में कोई पक्ष कम नहीं था। अठारह दिनों के महा
एक ऐसे महायुद्ध की कहानी है जब सारा भारत धर्म और कर्म का फैसला करने।
যতক্ষণ একটা তুমি রেডি করো, আমি তখন একটা জোক বলি। এটা একটা খুব ফেমাস একটা জোক আছে।
তো এটাই আমাদের রেকর্ড।
न्याय के पालक, सत्य के संरक्षक धर्मराज युधिष्ठिर, असीम बलशाली, महाकाय।
না না, ওরা মাল ডেলিভারি হয়ে গেছে, ওরা দিওয়ালির পরে আবার লঞ্চ করবে। ও মানে অলরেডি delivery eighteen episode done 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 done. Right now কি এখন কানেকশন? না না, এখন আমরা আপনারা এসে বলে আমরা আমরা আবার ইন্ডিয়ার।
এতক্ষণ আমরা উপস্থিত ছিলাম হাইটেক অ্যানিমেশন স্টুডিওর কুরুক্ষেত্র ট্রেলার লঞ্চে। এই কুরুক্ষেত্র নেটফ্লিক্সের ওয়েব সিরিজটি আঠেরোটি এপিসোডে ভাগ করা হয়েছে। মূলত আঠেরো দিনের এই যুদ্ধকে আঠেরোটা এপিসোডে ভাগ করা হয়েছে। নটি নটি করে দুটি সিরিজ আসবে এই কুরুক্ষেত্র ওয়েব সিরিজটির। তো অবশ্যই চোখ রাখুন নেটফ্লিক্সে। ক্যামেরায় রানা আচার্যর সাথে রিম্পি মণ্ডল, high news.